মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেছেন, আমার রাসূল তোমাদেরকে যাহা ধরতে বলেছে সেটা তোমরা ধরো, যাহা ছাড়তে বলেছে সেটা তোমরা ছাড়ো। এখন বলেন তো দেখি, কোরআনে রাজনীতি আছে না নাই? আছে না নাই? তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, সময় তো আমার তেমন নয়, আর আমি যেভাবে আসছি মোটামুটি আমার পনেরো দিন রেস্টের দরকার। আমি একটু অন্য জায়গায় ছিলাম। আইসা গতবার আমাদের রেজাউল করিম আবরার ভাই আমার আগে বয়ান করেছেন, ওনার পরে আমি করেছি। আজকে আমার ভাইটি মদিনাতে সম্ভবত আছেন, এরপর মিশর চলে যাবেন। তো যাই হোক, তো আমার ভাইরা, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো এই, আমি ওদিকে লম্বা করব না, শুধু বলবো ভুল হলে আমাকে জানায় দিবেন। সূরাতুন নিসার পঁচাশি নম্বর আয়াত, আপনি ভোট কাকে দিবেন? আউলা জাউলা মার্কা নেতারে দিবেন, নাকি নবীজির সিরাত সুরত সুন্নত যার মধ্যে আছে তারে দিবেন? এই সবটা কিন্তু সূরাতুন নিসার পঁচাশি নম্বর আয়াতে উল্লেখ করা আছে। আপনি যদি ভালো লোককে সাপোর্ট করেন, তাহলে এই ভালো ভালো লোক যত ভালো কাজ করবে, সব সওয়াব ইনশাআল্লাহ আপনার আমলনামায়ও দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি খারাপ লোককে করেন, আনজুটি গানজুটি অটওয়ালা চটওয়ালা চটওয়ালা, রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল্লেন সেন, দাদা বাবুদেরকে যদি আপনি সাপোর্ট দেন, তাহলে ওনারা যতটা খারাপ কাজ করিবে সব খারাপ কাজের পার্সেন্টেজ আপনার আমল নামায়ও আইব। কথা বলেন আমার ভাইরা। এই জন্য আসেন আবার ফিরত যাই ঢাকায় কোটি ভাষায়। যদি আপনি গোছানো মার্কায় থাকেন, অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথে থাকেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম ওয়ালাদের পক্ষে থাকেন, যারা নিয়ামত প্রাপ্ত বান্দা এদের পক্ষে যদি থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের পক্ষে যদি থাকেন, সুন্নাহর পক্ষে যদি থাকেন, কোরআনের আইনের পক্ষে যদি থাকেন, তাহলে আপনি গোছানো আছেন। আর যদি আপনি নামাজের সময় নামাজে ঠিক আছেন মিয়া, সাজদা নিচ নাই, কপালে কালো দাগ ফেলাই দিচ্ছেন, লুঙ্গি বিদ্যুতি কাপড় পইরা বাজারে যান, সব বহিরাগত লোকের বিদেশে বলে গালি দেন, রাজনীতির কথা কইলে আপনি কোন কেলা রাজনীতি তুই কি লিগে করবি বেটা, আমি তো ভোট দেবো মুখ রামবাম চ্যাটার্জি। তাহলে বুঝুন লাগলো আপনি শুধু নামাজের বেলায় গুছানো, মাগার অন্য ক্ষেত্রে রসুলের সিরাত আপনি মানেন না, আপনি আউলা ঝাউলার পক্ষে আছে।
এজন্য পরিশেষে কথা হলো, আমরা যদি সুন্দর সমাজ চাই, আমরা যদি সুন্দর রাষ্ট্র চাই, এদেশকে যদি ভয়ঙ্কর সন্ত্রাসী থাবা থেকে যদি রক্ষা করতে চাই, বিশ্বাস করো মুসলিম উম্মাহ, এখন অনৈক্যর আর কোনো পথ নাই। ঐক্যের প্ল্যাটফর্মে আসতে হবে। আর ঐক্যের প্ল্যাটফর্মে আসতে যাইয়া আমরা কাদিয়ানীদের বিরুদ্ধে অবশ্যই এক থাকবো, রাসূলুল্লাহর পক্ষে অবশ্যই এক থাকবো, আহলে হক উলামায়ে কেরামের পক্ষে অবশ্যই এক থাকবো। আমরা আউলা জাউলা পছন্দ করি না, করব না। সাজানো গোছানো ইসলাম জীবন বিধান মেনে নিয়ে আমরা মৌত পর্যন্ত চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত সময়ের আলোচনা থেকে দুনিয়া এবং আখিরাতে উপকৃত হওয়ার তৌফিক দান করে। সময় শেষ হয়ে গেছে কেন? দুই মিনিট। আচ্ছা, দুই মিনিট আউলা জাউলাটা মেকআপ দিয়ে দিই, কথা হয় না। দুই মিনিট আছে আরো, তো দুই মিনিট আউলা জাউলা মেকআপ দেই। আবার পুরান ঢাকার এক লোক হাজী সাহেবের নাম আসছিল সালাউদ্দিন, পোলার নাম রাখছে জালালউদ্দিন, এরপর আর এক পোলার নাম আলাউদ্দিন। তো যাই হোক, আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা হুকুম করছে আজরাইল মারফত সালাউদ্দিন সাহেব লয়ে গেছে গা। এখন মনে করেন যে আলাউদ্দিন আর জালালউদ্দিন দুইজন মিলে কইতেছে, ইমাম সাহেব কইছে বাপের নামাজ কাজে হইলে ইমাম সাহেব উস্তাদ জিরে জিগাইয়া একটা ফাড়া দেওয়া লাগবো। তো জালালউদ্দিন কইতেছে, যা বেটা আউলা, তুই যে জিগাইগা উস্তাদ জিরে কয় উত্তর কয় টাকা দেওয়া লাগবো। তো এখন যে জিগাইছে, যে কইছে যে এত উক্তের এত টাকা। আয়া কইছে কি বে জাউলা ভাই, হুজুর তো কইতেছে এত টাকা দেওয়া লাগবো। তখন ডাক দিয়ে কইছে, যা হবে আউলা, বাপ হালাবি মরে যে ঝামেলা পাকাইছে, মোল্লাই দি পেঁচ লাগাই দিছে, কে আবার বিকাফারা টাফারা আউলা জাউলা মাটি দিয়া। কথা বুঝতে পারছেন? তো নবীদের সিরাত যারা মানবে না, নবীদের সুন্নতের উপর যারা থাকবে না, মানুষের তৈরি করা আইনের উপর যারা চলবে, তাদের দাফন কাফনও ঝামেলা হবে, তাদের আমলের মধ্যে ঝামেলা হবে, তাদের রাজনৈতিক জীবনে ঝামেলা হবে। এই জন্য সাজানো গোছানো জীবনের উপর চলতে গেলে একমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর অটল থাকতে হবে। আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করেন। যত আকাবির আশরাফ বুজুর্গ ইন্তেকাল করেছেন, বিশেষ করে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির কবরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস বানায় দেন। আর যে সমস্ত বুজুর্গরা বর্তমান বেঁচে আছেন, আল্লাহ সবার ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন। বলেন না আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।